শ্যামনগর স্টেশনে বিকেল পাঁচটায় একটি মাত্র ট্রেন আসে এজন্য স্টেশনে অনেক লোকের ভিড় দেখা যাচ্ছে স্টেশনের পাশের রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে হেঁটে যাচ্ছে আবার কেউ পায়ে স্টেশনের সাইনবোর্ড বেশ বড় করে লেখা আছে শ্যামনগর কুলিগুলো স্টেশনে আসা যাত্রীদের বক্সগুলো মাথায় তুলে প্ল্যাটফর্মে যায় লোকজন প্ল্যাটফর্মের বেঞ্চিতে বসে অপেক্ষা করছে কখন ট্রেন আসবে আজ ট্রেন খানিকটা দেরি হওয়াতে হুইসেল বাজিয়ে ট্রেনটি শ্যামনগর পৌঁছালো ঠিক সন্ধ্যায় থেকে ব্যাঘাতে বিনায়ক নামলো। তারা করে ট্রেনে লোকজন উঠে যেতে প্ল্যাটফর্মটা কেমন যেন ফাঁকা হয়ে গেল আশেপাশে লোকজন আছে তবে তাদের দেখে মনে হচ্ছে তারাও ট্রেন থেকে নেমেছে স্টেশন মাস্টার বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে আছে বিনায়ক তাকে কিছু জিজ্ঞাসা করতে চাইলো তবে স্টেশন মাস্টারকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে কি যেন মনে করে তারা কাছে গেল না ট্রেন যখন স্টেশন থেকে চলে গেল লোকের ভিড় অনেকটাই কমে গেল বিনায়ক শহরের ছেলে পারিবারিক কাজে পৈতৃক কিছু সম্পত্তি বিক্রি জন্য প্রথমে নিশিতপুর গ্রামে যাবে সে আসার আগে ওর বাবা ও শোকে বারণ করেছিল কিন্তু সে বারণ শোনেনি শুনবে কেন অতগুলো পৈতৃক সম্পত্তি কি আর এমনি এমনি ছেড়ে দেওয়া যায় সেদিন ছিল রবিবার বিনায়কের অফিস ছুটির দিন বিনায়ক তার ঘরে অবসর সময়ে বই পড়ছিল এমন সময় তাদের দোরঘড়ায় এসে দাঁড়ালো একটি সাইকেল দরজায় নক করতেই বিনায়ক দরজা খুলে দিল সদর দরজা খুলতেই দেখে একজন পোস্ট দাঁড়িয়ে আছে বিনায়ককে দেখে বললো এটা কি রাজেশ্বর বাবুর বাড়ি হ্যাঁ এটাই ব্রজেশ্বর বাবুর বাড়ি আমিও না ছেলে বিনায়ক তা কি চাই বলুন চিঠি এসেছে তোমার বাবার নামে এ নাও এখানে একটি সই করে নাও কার চিঠি এসেছে বিনায়ক প্রেরক বা প্রাবকের কোনো নাম তো নেই শুধু লেগে আছে নিশিতপুর বিনায়ক চিঠির মুখের খামটা খোলা নিয়ে এত ব্যস্ত ছিল যে নিশিতপুর নাম শুনে ওর বাবার মুখে যে একটা কালো ছায়া পড়েছে তা সে খেয়ালই করেনি চিঠি পড়া শেষ করতেই উত্তেজনায় বসা থেকে দাঁড়িয়ে পড়ল বিনায়ক এ দেখে বাবু বললেন কিনে কি হয়েছে এত ছটফট করছিস কেন লটারি লেগেছে বাবা লটারি লটারি গিজার লটারি আরে গোলে বল করে যে আমাদের পৈতৃক সম্পত্তি আছে সেই জায়গাগুলো বিক্রি হবে তাই আমাদের গিয়ে ওই জায়গাগুলোর ভাগ বুঝে নিতে বলছেন তা তুই কি করবি ভাবছিস কী আর করবো নিজেদের সম্পত্তির ভাগ বুঝে নেবো আচ্ছা সম্পত্তি কি খুব দরকার সেটা না নিলে কি খুব খারাপ হবে আমাদের তো সবই আছে বেশ ভালোই চলছে কেন বাবা তুমি কি চাও না আমরা সেখানে চাই তাছাড়া নিশিদপুর সেটা তো একটা গ্রাম আমাদের কিছু অভাব নেই তাই বলে পৈতৃক সম্পত্তি কি ছেড়ে দেব এ হয় না বাবা রজেশ্বর বাবু ছেলের কথা শুনে আরো জোরে হাত চেপে ধরলেন বিনায়কের তিনি জানেন সে যখন মনস্থির করে ফেলেছে তার মানে সে যাবেই কিন্তু নিশিদপুর গ্রাম আর জঙ্গলের সেই ঘাটপাড়ের কথা মনে হতেই বুকটা অজানা আতঙ্কে কেঁপে উঠল রজেশ্বর বাবুর কিন্তু ছেলেকে আর কিছু বললেন না তিনি এর প্রায় তিন চারেক বল অফিস থেকে অনেক কষ্টে ছুটি ম্যানেজ করে রওনা দিল নিশিতপুরের উদ্দেশ্যে বিনায়ক স্টেশন থেকে পেরিয়ে হাতের ব্যাগটা হাতে নিয়ে হাঁটতে শুরু করলো চারদিকে দিকে পোকার ডাক একে তোই নির্জন জায়গা আবার তাকে হেঁটে যেতে হচ্ছে বিনায়ক পকেট থেকে ফোনটা বের করে ফ্ল্যাশলাইটটা অন করতেই যাচ্ছিল এমন সময় বিনায়কের পেছন থেকে কেউ একজন টর্চ লাইট চালাল টর্চ লাইটের সাদা আলোটা এসে পড়লো বিনায়কের ঠিক সামনের পথের উপর বেনায়ক চমকে উঠে পিছনে ফিরে তাকালো কিন্তু টর্চ লাইটের উজ্জ্বল আলোয় সে আর বেশি কোনো ওখানে তাকাতে পারলো না কে কে ওখানে আপনি কে এত রাতে স্টেশনের বাইরে দাঁড়িয়ে কি করছেন আমি বিনায়ক কলকাতা থেকে এসেছি বেশ কিন্তু এখানে এসেছেন কেন জানতে পারি পৈতৃক সম্পত্তি বিক্রির জন্য তা কোথায় যাবেন এখন নিশিতপুর গ্রামে সে কি এত রাতে নিশিতপুর গ্রামে যাবেন কেন কোন সমস্যা আছে নাকি না তেমন কিছু না আসলে নিশিতপুর গ্রামে যাওয়ার জন্য আপনাকে ওই ঘন জঙ্গলের ঘাটটা পার করতে হবে সে জানি আগে বাবা আমাকে বলে দিয়েছে তবে আমি প্রথমবারে গ্রামে আগে কখনো আসা হয়নি আপনার বাবা ওই জঙ্গল আর নিশিতপুর গ্রাম নিয়ে আর কিছু বলেনি না কিছুই তো বলেনি কেন বলুন কি হয়েছে না তেমন কিছু না আপনাকে ঘাট পার দিয়ে এগিয়ে দিয়ে আসি কথাটা বলেই লোকটি টর্চ লাইট চালিয়ে সত্যি সত্যি বিনায়কের সামনে দিয়ে সোজা পথে এগিয়ে যেতে কিছু না ভেবেই লোকটির পেছন পিছন হাঁটা শুরু করলো স্টেশনের সামনের দিকে চলে গেছে মেঠো পথ বিনায়ক সেই মেঠো পথই ধরেছে অনেকক্ষণ হাঁটার পর বিনায়কের মনে হলো পথটা বেশি চলা নয় রোথের দুধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অসংখ্য আছে বেনারক সে লোক এখন একসাথে হেঁটে চলেছে এতক্ষণ দুজনেই চুপচাপ ছিল অজানা লোকটি বলে উঠল আমার মনে হয় আপনি ওই জঙ্গল নিয়ে কিছু জানেন না না কিছু জানি না এই সে আপনি জানার কথাও নয় দেখে আমি তবে আপনাকে বলুক গার্ডের নাটটা খুলিয়া বলি হ্যাঁ অনেক বছর আগেকার ঘটনা মানে আমার জন্মের আগে তখন নিশিতপুর গ্রাম আরো ভিতরে ছিল জঙ্গলের অপর প্রান্তে তো সেই সময় নাকি আশেপাশের দশ গায়ে ভয়ঙ্কর ওলা বিবির মোরগ লাগে গায়ের পর গা ও হতে থাকে ওলা বিবির ভয়াল থাবায় সেই সময় ওয়াতু মরা বোরাবার জায়গা কোথায় নয় প্রতিদিনই প্রায় দু তিনশো মানুষ মরতো এত লোককে তো আর পোড়ানো সম্ভব নয় তাই না তাই গায়ের লোকেরা বেশিরভাগ লাশ ভাসিয়ে দিত ওই খাটে আর দুতে রাখতো ওই জঙ্গলে লাশগুলো ভেসে ওঠে পচা গন্ধ ছড়াতে লাগলো চারপাশে এদিকে জঙ্গলে পুঁতে রাখা লাশ গুলোর কালো দেখা গেল জঙ্গলের আশেপাশে চুপ করতে শরীরের লোম দাঁড়িয়ে গেল সত্যি কি এমন কিছু হয়েছে ঠিক এই সময় বেশ খানিকটা দূরে শিয়াল ডেকে উঠল গভীর রাতে নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে যেন গিয়ে জনমানবহীন মেঠোপথের বুকে সাবধানতার বাণীর মতো শোনালো বিনায়ক এবারে বলে উঠল সে না হয় বুঝলাম কিন্তু আপনি নিশিতপুর যাওয়া নিয়ে চমকে উঠলেন কেন নিশিতপুরের লোকজনকে এই জঙ্গলের পথ পাড়ি দিয়েই দৈনন্দিন কাজে গঞ্জে যেতে হয় সন্ধ্যার পর জঙ্গলের ভিতরে কান্নার আওয়াজ ভেসে আসতো তা অনেকেই শুনতে পেত কিছুদিন পর দেখা গেল যারাই জঙ্গলের পথ বাড়ি দিয়ে গঞ্জে যেত তারা আর বাড়ি ফিরত না তাদের লাশ জঙ্গলে সেই ঘাটে থাকতে দেখা যেত যারা ওই লাশগুলো লাশ গুলো তারা বলতে বলতে তারা সেই জঙ্গলের মধ্যে ঘাটের কাছে এসে পৌঁছায় চারদিকে মিলেমিশে ও অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে পরিবেশ বিনায়কের গাছ ঝমঝম করে এই যে বাবু যে দেখা যাচ্ছে একটা ডিঙ্গি এই ডিঙ্গি আপনাকে পৌঁছে দেবে নিশিতপুর গ্রামে কোথায় আমি তো কোনো কিছু দেখছি না আমি জলের আওয়াজ শুনতে পাচ্ছি ঠিকই তবে বিনায়ক কথা শেষ করতে না করতে লোকটি একটু হালকা হাসি দিয়ে এক হাঁক দিল মাঝিকে আমি ত্রিনাভ শহর থেকে একজন বাবু এসেছে এনারও ওপারে পার করে দিও তো বিনা লোকটির নাম জানতে পারলো সে আর দেরি না করে উঠে পড়লো টিকিতে বিনায়কের থেকে বিদায় নিয়ে লোকটি চলে গেল আমি তবে আসি মুখ ভালো থেকে করে দেখা যাচ্ছে না চাদর দিয়ে মুখটা ঢেকে রাখা পূর্ণিমার রাতের চাদরে আলোটা পানিতে এসে পড়েছে তবে জঙ্গলের ভিতর দিয়ে সরুই খাল একেবারে বুতরে বুতরে লাগছে এতক্ষণে নৌকার মাঝি কথা বলে উঠল বাবু আপনি এই রাইটে নিশ্চিত পর জ্ঞান চাবেন আপনার কি ভয়টা নাই নাকি লোকটির এমন কথায় বিনায়ক একটু ভয় শিহরিত হয়ে গেল সে কোনো উত্তর দিল না কিছুক্ষণ পর যাদের আলোতে মুখ করতেই বিনায়ক জেগে উঠে দেখে সে ডিঙ্গিটা চলছে না সে আশেপাশে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই সে মাঝিকে ডাকে সে মাঝিও নেই মাঝি কাকা ও মাঝি কাকা কোথায় তুমি উপায় না পেয়ে বিনায়ক অনেক কষ্টে ডিঙ্গিটাকে জঙ্গলের পাশে এক ধারে নিয়ে আসে সে সেখান থেকে নেমে ঘন কালো মিলেমিশে অন্ধকারের মধ্যে হাঁটতে শুরু করে কেউ রাবু আপনি নিশ্চিত করে যাবেন না আমাকে একা ফেলে কই যাচ্ছেন বাবু এমন ঘ্যাস ঘ্যাস কণ্ঠ শুনে বিনায়ক বুঝতে পারলো এটা সেই মাছির কণ্ঠ তারপর জঙ্গলের চারপাশ থেকে ভেসে আসতে লাগলো কখনো কান্নার আওয়াজ আবার কখনো হাসির আওয়াজ কি করবে বুঝতে পারছে না সে ছুটতে লাগলো অন্ধকারে ঠিক কতদূর ছুটলো তা সে আন্দাজ করতে পারলো না এরপর সেই মুখে চাদর পরা লোকটিকে দেখতে পেলো চোখ দুটো চলছে বিনায়ক আমতা করে বললো কে তুমি কি ছেড়ে দাও সামনে থাকা লোকটির কালো চাদর মুখ থেকে সরে গেল জ্বলন্ত চোখ আর কালো শরীর বিনায়কের উপর আশ্রয় পড়বে এমন সময় সে পিছনের দিকে ছুটতে লাগলো কিছুক্ষণ দৌড়ানোর পর হাবাতে লাগলো সে সে সামনে দেখলো সেই রহস্যে ঘেরা লোক যে বিনায়ককে জঙ্গলের ঘাট বাড়ি অব্দি পৌঁছে দিয়েছে আবদামতা করে সে লোকটিকে কাদা বিনায়ক ভয় পেয়ে পিছনে সরে যেতে লাগলো পিছনে মাছির এমন চেহারা আর সামনেও এমন বিনায়ক ঘেমে চুপসে গেছে তার শির দিয়ে শীতল ঠান্ডা ঘাম ঝরে পড়ছে সে বুঝে গেছে এই জঙ্গল আসলে বৃদ্ধের জঙ্গল মানুষ এখানে থাকে না্তনাদ করতে থাকে কিন্তু সেই বিশ্বাসটা তার হাতের ভয়াল ধাবা দিয়ে বিনায়ককে শেষ করে দেয় এরপর তাকে টানতে টানতে ডুবে যায় সে গভীর জঙ্গলে রাতের এক জঙ্গলের কাহিনী